চাঁদের নিজস্ব কোনো আলো নাই, চাঁদ সূর্যের আলো প্রতিফলিত করে। চাঁদের অর্ধাংশ সূর্যের আলোয় সবসময় আলোকিত হয়। আমরা জানি কোন বস্তুর অর্ধেক সূর্যের আলোতে আলোকিত হয়, কোন বস্তুর অর্ধেক সূর্যের আলোতে বা আলোতে আলোকিত হয়। কিন্তু পৃথিবীকে আবর্তনের সময় পৃথিবীর দিকে মুখ করে রাখা চাঁদের আলোকিত অংশের পরিমাণ ভিন্ন হয়। এই অবস্থানে দেখা যাচ্ছে যে পৃথিবী এবং সূর্যের মাঝে চাঁদের অবস্থান হয়েছে, পৃথিবী এবং সূর্যের মাঝে চাঁদ এসেছে। ফলে এই চাঁদের যে অংশ আলোকিত হবে সেই অংশটা পৃথিবীর দিকে মুখে, পৃথিবীর দিকে নাই, অর্থাৎ এই অংশটা আলোকিত হবে কিন্তু এই অংশটা অন্ধকারাচ্ছন্ন থাকবে, অর্থাৎ এই অংশটা আমরা তখন দেখতে পাবো না। ফলে এই চাঁদকে পৃথিবীর লোক কিন্তু দেখতে পাবে না। এই বিষয়টাকে বলা হয় অমাবস্যা, তাই তো? একটু পড়ি দেখো, সূর্য, চাঁদ এবং পৃথিবী যখন একই সরলরেখায় থাকে তখন সূর্যের আলো পৃথিবীর যে পৃষ্ঠে পড়ে সেই পৃষ্ঠে সম্পূর্ণ আলোকিত থাকলেও তার বিপরীত পৃষ্ঠে অন্ধকার থাকে। ফলে আমরা পৃথিবী থেকে চাঁদকে দেখতে পাই না। চাঁদের এই দশাকে আমরা অমাবস্যা বলি। কি বলি? অমাবস্যা। ঠিক আছে, বুঝছো কিনা? অমাবস্যা অর্থাৎ এখানে চাঁদটাকে পুরোই আমরা অন্ধকারাচ্ছন্ন দেখি। এরপর চাঁদ যখন পৃথিবীর চারপাশে ঘুরে বিভিন্ন অবস্থানের জন্য আমরা আলোকিত অংশের বিভিন্ন অংশ দেখতে পাই। আমরা একটু খেয়াল করি, তাহলে এই অবস্থাকে কি বলা হয়? পূর্ণিমা, অমাবস্যা, তাই তো? দেখো এই চাঁদ যখন আরো একটু সরে যায় উপরের দিকে, এই অবস্থানে যখন যায়, অর্থাৎ দেখো সূর্য, পৃথিবী এবং চাঁদ এরা পরস্পর 45 ডিগ্রি কোণে অবস্থান করে, কয়টা? 45 ডিগ্রি কোণে অবস্থান করে, ঠিক আছে? 45 ডিগ্রি কোণে যখন অবস্থান করে তখন আমরা চাঁদের কিছু অংশ দেখতে পাই, অল্প কিছু অংশ দেখতে পাই। মানে চাঁদ কিন্তু অর্ধাংশ পুরো আলোকিত হয়, কিন্তু আলোকিত অংশ পৃথিবীর লোক সব দেখতে পায় না, অল্প একটু অংশ দেখতে পায়। এটাকে বলা হয় ক্রমশ বৃদ্ধি পাওয়া ক্রিসেন্ট, তাই তো? যেহেতু চাঁদ পৃথিবীর একটি উপগ্রহ, তাই চাঁদটি যখন ঘুরতে ঘুরতে পৃথিবীর সাথে 45 ডিগ্রি কোণে অবস্থান করে তখন আমরা চাঁদের কিছু অংশ আলোকিত অবস্থায় দেখতে পাই। এটি হলো চাঁদের দ্বিতীয় দশা। আচ্ছা একটু খেয়াল করো, এই দ্বিতীয় দশার নামটা কি বলো তো? বই দেখো, বলো। চাঁদের ক্রমশ ক্রমশ বৃদ্ধি পাওয়া ক্রিসেন্ট, ক্রমশ বৃদ্ধি পাওয়া ক্রিসেন্ট। নেক্সট আবার একটু খেয়াল করি, চাঁদ এই অবস্থান থেকে কিন্তু আবার ঘুরতে ঘুরতে সে আবার এই অবস্থানে চলে আসে। বলতো এখন সূর্য, চাঁদ এবং পৃথিবী কত ডিগ্রি কোণে অবস্থান করেছে? 90 ডিগ্রি কোণে অবস্থান করেছে। এই 90 ডিগ্রি কোণে অবস্থান করার সময় আমরা চাঁদের আলোকিত অংশের অর্ধেক দেখতে পাই। চাঁদের আলোকিত অংশের অর্ধেক দেখা আর চাঁদের কত অংশ দেখা বলতো? সম্পূর্ণ চাঁদের কত অংশ দেখতে পাই? সম্পূর্ণ চাঁদের অর্ধেক না কিন্তু, চাঁদের আলোকিত অংশের অর্ধেক, আর সম্পূর্ণ চাঁদের অর্ধেক আলোকিত হয়। তাহলে সম্পূর্ণ চাঁদের এক চতুর্থাংশ আমরা দেখতে পাই, সম্পূর্ণ চাঁদের এক চতুর্থাংশ দেখতে পাই। এই অবস্থানের নাম কি বলো? প্রথম এক চতুর্থাংশ, তাই তো? প্রথম এক চতুর্থাংশ। চাঁদ যখন ঘুরতে ঘুরতে এক পর্যায়ে পৃথিবীর সাথে 90 ডিগ্রি করে অবস্থান করে, তখন আমরা চাঁদের অর্ধেক অংশ দেখতে পাই, চাঁদের আলোকিত অংশের অর্ধেক অংশ দেখতে পাই। এটি হলো চাঁদের তৃতীয় দশা। ক্লিয়ার? এটাকে কি বলা হয়? চাঁদের প্রথম এক চতুর্থাংশ, প্রথম এক চতুর্থাংশ। এরপর দেখো চাঁদ আবার ঘুরতে ঘুরতে যখন সূর্য, পৃথিবী এবং চাঁদ এ কত ডিগ্রি করে অবস্থান করেছে বলো? না, প্রতি ক্ষেত্রে কত ডিগ্রি বেড়েছে বলো তো? 45 থেকে 90 হয়েছে, আবার 45 যোগ করো, 90 সাথে 45 যোগ করলে কত হয়? 135 ডিগ্রি কোণে। 135, সবসময় কিন্তু 45 ডিগ্রি করে কিন্তু এরা অবস্থানটা দেখাচ্ছে, তাই তো? মানে চাঁদের দশা প্রতি 45 ডিগ্রি কোণের পরপর আসছে। চাঁদ যখন ঘুরতে ঘুরতে এক পর্যায়ে পৃথিবীর সাথে 145 ডিগ্রি কোণ উৎপন্ন করে, তখন আমরা চাঁদের অধিকাংশ অংশ দেখতে পারি। এটি হলো চাঁদের চতুর্থ দশা। এই অংশের নাম কি বলো? আলোকিত অংশের ক্রমশ বৃদ্ধি, আলোকিত অংশের ক্রমশ বৃদ্ধি। ঠিক আছে, এইটা হচ্ছে চাঁদের চতুর্থ দশা। এরপর দেখো যখন আরো ঘুরতে থাকে তখন চাঁদটা কিন্তু এক পর্যায়ে এসে সূর্য, চাঁদ এবং মাঝে পৃথিবী চলে আসে, অর্থাৎ পৃথিবীর অপর পাশে চলে আসে চাঁদ। এই পর্যায়ে অর্থাৎ চাঁদ, সূর্য, পৃথিবী পরস্পর 180 ডিগ্রি কোণে অবস্থান করে। 180 ডিগ্রি কোণে অবস্থান করার জন্য এখানে কিন্তু আমরা সম্পূর্ণ চাঁদটাকে দেখতে পাই, সম্পূর্ণ আলোকিত অংশ দেখতে পাই, তাই তো? এই অবস্থার নাম কি বলো? পূর্ণিমা। আলোকিত অংশের সম্পূর্ণ অংশ দেখতে পাই। চাঁদের কত অংশ দেখতে পাই? চাঁদের কিন্তু অর্ধেক দেখতে পাই, কারণ চাঁদের অর্ধেক অংশ আলোকিত হয়।
এভাবে ঘুরতে ঘুরতে চাঁদ এক পর্যায়ে পৃথিবীর সাথে 180 ডিগ্রি করে অবস্থান করে এবং তখন সূর্যের আলোয় চাঁদের সম্পূর্ণ অংশ আলোকিত হয় এবং তখন আমরা চাঁদের সম্পূর্ণ অংশ দেখতে পাই, যাকে আমরা পূর্ণিমা বলে থাকি। এটি হলো চাঁদের পঞ্চম দশা, এটাকে বলা হয় পূর্ণিমা।
যখন পৃথিবী এরকম দশা থাকে, তখন পৃথিবী সূর্যের আলো পৃথিবীর উপর চাঁদ যায় না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ধন্যবাদ সুদক্ষকে, ধন্যবাদ। সুদক্ষর মতো এরকম প্রশ্ন তোমাদের মাথায় আসে নাই? সুদক্ষ বললো যে এই যে অবস্থানটা হলো, এই অবস্থানে তো সূর্যের আলো চাঁদে পৌঁছানোর কথা না, কারণ কি পৃথিবীর ছায়া চাঁদের উপর পড়া কথা। ওর কথাটা যুক্তি আছে কিনা? আচ্ছা, thank you. তো এই অবস্থানটা কিন্তু সব সময় হয় না। চাঁদ, সূর্য এবং পৃথিবী সব সময় একই সরল রেখায় অবস্থান করে না। মনে করো এরাই একই সরল রেখায় দেখা যাচ্ছে, এরা টু ডাইমেনশনাল একজন দেখা যাচ্ছে, এটা একটু পিছনেও যেতে থাকতে পারে, এটা একটু সামনের দিকেও থাকতে পারে চাঁদটা, ফলে কিন্তু একই সরল রেখায় হবে না। সমান্তর মানে এটা টু ডাইমেনশন, তাই না? এই জন্য কিন্তু এটা মনে হচ্ছে যে একই সরল রেখায়, চাঁদটা হয়তো সামনের দিকে একটু এগোলো, ওই চাঁদটা সামনের দিকে একটু এগোলো, ফলে সূর্যের আলো চাঁদে পৌঁছাচ্ছে, পৃথিবীর ছায়া অন্য দিক দিয়ে চলে যাচ্ছে। আর যদি পড়ে, অর্থাৎ এরকম কেস যখন ঘটে যে চাঁদে পৃথিবীর ছায়া চাঁদের উপর পড়েছে, তখন সেটাকে আমরা বলি চন্দ্রগ্রহণ। চন্দ্রগ্রহণ এটা কিন্তু সবসময় হয় না, সব পূর্ণিমাতে কিন্তু চন্দ্রগ্রহণ হবে না, কারণ সব পূর্ণিমাতে সূর্য, চাঁদ এবং পৃথিবী একই সরল রেখায় অবস্থান করবে না। যখন করবে তখন কি হবে? চন্দ্রগ্রহণ হবে। সুদক্ষ বুঝতে পেরেছো এবার? ওকে, তার মানে চাঁদের অবস্থানটা সবসময় একই সরলরেখা অবস্থান না। সূর্য, চাঁদ, পৃথিবী এবং চাঁদ একই সরলরেখা সবসময় অবস্থান করবে না। ক্লিয়ার? দেখো চাঁদটা ঘুরতে ঘুরতে এবার কত ডিগ্রি কোণে অবস্থান করলো বলো? 225 ডিগ্রি, 225 ডিগ্রি। এভাবে ঘুরতে ঘুরতে চাঁদ যখন পৃথিবীর সাথে 225 ডিগ্রি কোণে অবস্থান করে, তখন আমরা ডান দিক থেকে চাঁদের অধিকাংশ অংশ দেখতে পাই, চাঁদের অধিকাংশ অংশ আমরা দেখতে পাই। এটি হলো চাঁদের ষষ্ঠ দশা। এটার নাম কি বলো?
আলোকিত অংশের সমস্যা।
আলোকিত অংশের ক্রমশ হ্রাস। আগে বৃদ্ধি পেতে পেতে আসছিল, ফুল মুন হয়েছে, অর্থাৎ পূর্ণিমা হয়েছে, পূর্ণিমার পরে আবার কিন্তু চাঁদ কি হচ্ছে, আস্তে আস্তে কমতে কমতে যাচ্ছে, তাই তো? তাহলে এই পর্যায়ে চাঁদের ষষ্ঠ দশা, এটা হলো চাঁদের আলোকিত অংশের ক্রমশ হ্রাস।
নেক্সট আরেকবার দেখি, চাঁদটা ঘুরতে ঘুরতে যখন এবার কত ডিগ্রি কোণে অবস্থান করলো? 90 ডিগ্রি কোন দিক দিয়ে? কিন্তু আমরা তো ওই দিক দিয়ে আসছি, তাই না? তার মানে 270 ডিগ্রি মেবি, 270 ডিগ্রি না? আচ্ছা, এভাবে ঘুরতে ঘুরতে চাঁদ যখন পৃথিবীর সাথে 270 ডিগ্রি কোণে অবস্থান করে, তখন আমরা ডান দিক থেকে চাঁদের অর্ধেক অংশ দেখতে পাই। চাঁদের অর্ধেক অংশ ঠিক না, চাঁদের আলোকিত অংশের অর্ধেক অংশ দেখতে পাই, সম্পূর্ণ চাঁদের এক চতুর্থ অংশ দেখতে পাই, শেষ এক চতুর্থ অংশ, শেষ এক চতুর্থ অংশ। এটাকে বলা হয় চাঁদের সপ্তম দশা, এটাকে বলা হয় চাঁদের শেষ এক চতুর্থাংশ। ক্লিয়ার? নেক্সট দেখো, এবার কত ডিগ্রি কোণে অবস্থান করেছে? 315। ওকে, তো এই সময় কি হয়েছে একটু খেয়াল করি। এভাবে ঘুরতে ঘুরতে চাঁদ যখন পৃথিবীর সাথে 315 ডিগ্রি কোণে অবস্থান করে, তখন আমরা ডান দিকে চাঁদের বাঁকা অংশ দেখতে পাই। এটি হলো চাঁদের অষ্টম দশা। এই দশার নাম কি বলো?
ক্রমশ হ্রাস পাওয়া
ক্রমশ হ্রাস পাওয়া ক্রিসেন্ট। ক্রমশ হ্রাস পাওয়া ক্রিসেন্ট। এই ক্রমশ হ্রাস পাওয়া ক্রিসেন্টের পরের স্টেজে আবার কোথায় চলে আসবে বলো? আবার অমাবস্যা চলে আসবে। আবার এইভাবে ঘুরতে ঘুরতে আবার কিন্তু পূর্ণিমা চলে আসবে, আবার অমাবস্যা চলে আসবে। এইভাবে চক্রাকারে ঘুরতেই থাকবে। ঠিক আছে, আমরা বুঝতে পেরেছি কিভাবে চাঁদের দশার পরিবর্তন হয়। আচ্ছা, আমরা এট এ গ্লান্স একসাথে আমরা এই জিনিসটা একটু বোঝার চেষ্টা করি। দেখো, এটা পৃথিবী, তাই তো? এটা চাঁদ। এই চাঁদটা সূর্যের আলো পৃথিবীতে মানে যেদিক দিয়ে আসছে, চাঁদ তার মাঝে অবস্থান করেছে। অর্থাৎ সূর্য আছে কোথায়? এইখানে সূর্য আছে। ওকে, এই প্রান্তে সূর্য আছে। সূর্য মনে করো এখানে এখানে আছে সূর্য। এই সূর্যটা কি করছে? এই সূর্যটা আলো আসছে যে পৃথিবীতে, তখন এই সূর্য চাঁদের যে অংশ আলোকিত হয়েছে সেই অংশ কিন্তু পৃথিবীর বিপরীত দিকে অবস্থান করছে। পৃথিবী থেকে ওই আলোকিত অংশ দেখা যাচ্ছে না, অন্ধকার অংশ পৃথিবীর সামনে, ফলে চাঁদকে দেখা যাচ্ছে না। এটা হচ্ছে কোন কোন পর্যায়ে? অমাবস্যা। এটা হচ্ছে চাঁদ দেখা যাচ্ছে, এটা অমাবস্যা।
মনে হচ্ছে চাঁদটা ঘুরতে ঘুরতে যদি কোনো অন্য কোনো গ্রহের ছায়ার মধ্যে চলে আসে, তখন তো ওই সময়।
অন্যান্য কোনো দশার সময় কি তখন অমাবস্যা হবে?
তা ওই রকম পজিশন হবে না। চাঁদ আর পৃথিবী গ্রহ তো এরা তো কাছাকাছি উপগ্রহ, তাই না? ওই রকম অন্য গ্রহের মধ্যে আসবে না তো। আচ্ছা খেয়াল করে দেখো। আচ্ছা এবার দেখো অমাবস্যা, অমাবস্যার পরে দেখো পরবর্তীতে কি আসছিল এখানে বলো? ক্রমশ বৃদ্ধি পাওয়া ক্রিসেন্ট, ক্রমশ বৃদ্ধি পাওয়া ক্রিসেন্ট। নেক্সট, প্রথম এক চতুর্থাংশ, প্রথম চতুর্থাংশ তাদের আলোকিত অংশের ক্রমশ বৃদ্ধি, তাদের আলোকিত অংশের ক্রমশ বৃদ্ধি। এবার হবে কি পূর্ণিমা, পূর্ণিমার পরে আবার কি হবে? আবার কিন্তু হ্রাস পাবে, তাই না? চাঁদের আলোকিত অংশের ক্রমশ হ্রাস। শেষ চতুর্থাংশ, শেষ চতুর্থাংশ, এরপর কি ক্রমশ হ্রাস পাওয়া ক্রিসেন্ট, আবারও কিন্তু অমাবস্যায় পরিণত হবে। এইভাবে কিন্তু আমরা চাঁদের দশাটা পরিবর্তন হয় এটা আমরা বুঝতে পেরেছি। ঠিক আছে, আমরা ঠিক আছে, ঠিক আছে, এটাও ঠিক আছে, এটাও ঠিক আছে, এটাও ঠিক আছে। Thank you very much.